Hello friends, Radhuni Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আমি আমার রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি সবজি দিয়ে ডাঁটা পোস্ত। এখন সজনে ডাঁটাটা খুব ভালো পাওয়া যায় আর এটা কিন্তু খুব উপকারী। এই রেসিপিটার জন্য আমি এখানে সজনে ডাঁটা নিয়েছি। এখানে আমি চার পাঁচটা সজনে ডাঁটা ভালো করে ধুয়ে এরকমভাবে ছোট করে একটু লম্বা করে কেটে নিয়েছি। আর অন্যান্য সবজির মধ্যে নিয়েছি উচ্ছে, বেগুন আর আলু। সব কিছুই আমি একটু লম্বা করে ছোট করে কেটে নিয়েছি। উচ্ছেগুলোর আমি সিডটা ফেলে দিয়েছি। যদিও উচ্ছে দিচ্ছি কিন্তু এটা কিন্তু তেতো হবে না। এখানে আমি দুটো ছোট ছোট উচ্ছে নিয়েছি আর একটা বেগুন নিয়েছি আর একটা বড় আলু এইভাবে কেটে নিয়েছি। কিছু ইনগ্রিডিয়েন্টস রেখেছি এটা তৈরি করার জন্য। এখানে রেখেছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে রেখেছি। আর এখানে সাদা সর্ষে পোস্ত একটুখানি শুকনো লঙ্কা দিয়ে বেটে রেখে দিয়েছি। আর আমি সর্ষের তেল দিয়ে করবো এটা, তাই সর্ষের তেল নিয়েছি। আর নুন চিনি এগুলো তো একটু থাকছেই। এই দিয়ে তৈরি হয়ে যাবে সবজি দিয়ে ডাঁটা পোস্ত। এই গরমে এটা কিন্তু গরম ভাতে দারুণ লাগে খেতে। আসুন তাহলে রেডি করি। গ্যাস অন করে আমি এখানে কড়া বসিয়েছি। কড়ার মধ্যে অল্প তেল দিয়ে আগে আমি উচ্ছেগুলোকে একটু ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো ভেজে নিলে তাহলে কিন্তু এই ডাঁটা পোস্তটা তেতো লাগবে না, কিন্তু খেতে ভালোও লাগবে। একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি উচ্ছেগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এক চিমটে নুন দিয়ে দিলাম। উচ্ছেটা কিন্তু আমাদের ভাজা হয়েই এসছে, দেখুন খুব ভালো করেই কিন্তু উচ্ছেটা একটু ভেজে নিতে হবে। উচ্ছে উচ্ছেটা আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি উচ্ছেটা তুলে নিচ্ছি। এবার ওই তেলেই বেগুনগুলো একটু ভেজে নিচ্ছি, বেগুনের টুকরোগুলো।
আলাদা করে আর নুন হলুদ দিচ্ছি না, যেহেতু আগে তেলে নুন হলুদ দিয়েছিলাম, ওতেই আমি এটা ভেজে নিচ্ছি। বেগুনগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোকেও তুলে নিলাম। এবার কিন্তু কড়াতে কোনো তেল নেই, তাই একটু তেল দিয়ে দিচ্ছি। চামচের আড়াই চামচের মতো একটু তেল দিলাম। অল্প তেলেই কিন্তু এটা আমি করছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। এটা আপনারা যেরকম খাবেন সেরকম দিলেই হবে। আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম আর একটু শুকনো লঙ্কা আমার মশলার সাথে বাটা আছে। কালো জিরেটা কাঁচা লঙ্কাটা নেড়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। আবার একটু সামান্য হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলুর টুকরোটা ভালো করে একটু আলুর টুকরোটা ভাজতে ভাজতেই আবার একটু সামান্য নুন দিয়ে দিলাম। আমি একটু অল্প অল্প ভাজার সাথে দিচ্ছি, আর একটু মশলার সাথে বাটা আছে সেই বুঝেই নুনটা দিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিলাম, আলুটা একটু নরম হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে। দেখুন আলুটা একটু হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটাগুলো দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। আগে অল্প অল্প করে একটু হলুদ দিয়ে সবজিগুলো একটু ভেজেছিলাম, আর আবার একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হলুদ আর নুন দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। ডাঁটা আর আলুটা ডুবে থাকে এরকম পরিমাণে একটু জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আলু আর ডাঁটাটা একটু নরম হলে আমি অন্যান্য সবজি আর মশলাটা অ্যাড করব। একটু বাদে ঢাকাটা খুলে দিলাম, দেখছি ডাঁটা আলুটা সেদ্ধ হয়েছে নাকি। দেখুন আলু তো কেটে যাচ্ছে আর ডাঁটাও কিন্তু নরম হয়ে ফেটে যাচ্ছে। ডাঁটা আলুটা কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। খুব অল্প জল দিতে হবে যাতে ডাঁটা আলুটা সেদ্ধ হয় এরকম মতো। এবার আমি এতে দিয়ে দিচ্ছি যে বাটা মশলাটা করেছিলাম, সর্ষে পোস্ত আর সামান্য একটু শুকনো লঙ্কা, এক ফোঁটা নুন দিয়ে আমি এটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
মশলা ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেগুন আর উচ্ছে ভাজা। কিছু দিয়ে কিন্তু একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি এবার পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এইরকম একটা ছোট চামচের এক চামচ মিষ্টি আমি দিয়ে দিলাম। পোস্ত তো, পোস্ত আর সর্ষে বাটা, আর যেহেতু উচ্ছে আছে তাই জন্য একটু মিষ্টি দিলে এটা কিন্তু খেতে ভালো হয়। সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভালো করে। একটু মাখা মাখা হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। এবার এটা একটু ঝোলটা টেনে গেলেই আমি এটা নামিয়ে ফেলব। জাস্ট একটুখানি বাদেই কিন্তু আমি ফিরে এলাম। ঢাকাটা খুলে নিলাম। দেখুন জলটা কিন্তু শুকিয়ে এসছে। এই যে একটুখানি, এই যে অল্প একটু ঝোল ঝোল মতো আছে, গ্যাস মানে এটা এমনি নামানোর পর টেনে যাবে। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। সবজি দিয়ে ডাঁটা পোস্ত কিন্তু আমার হয়ে গেছে। আমি এখানে নুন মিষ্টি সব চেক করে নিয়েছি। এটা কিন্তু বেশ পোস্ত বাটার একটা ফ্লেভার থাকে, আর তার সাথে সামান্য একটু হালকা একটা উচ্ছের একটা স্বাদ থাকে। এটা খেতে দারুণ হয়। অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। সবসময় তো এমনি ডাঁটা পোস্ত আমরা খাই, এইভাবে একবার করে অবশ্যই দেখবেন ভীষণ ভালো লাগে। সবজি দিয়ে ডাঁটা পোস্ত রেডি। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। দেখুন কড়াই কিন্তু কোনো তেল নেই। রেডি হয়ে গেল সবজি দিয়ে ডাঁটা পোস্ত। আমি এটা সার্ভ করে দিলাম। এটা কিন্তু ডাঁটা পোস্ত তো আমরা অনেক রকমভাবেই খাই। এবার এইভাবে একবার একটু উচ্ছে দিয়ে বেগুন দিয়ে এইভাবে একবার একটু করে দেখবেন, এটা কিন্তু দারুণ লাগে। যেহেতু উচ্ছে আছে, এর ফ্লেভারটাই অন্যরকম হয়। গরম ভাতে তো ভীষণই ভালো লাগে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।